কৃষ্ণ। একদা অদ্বৈতাচার্য প্রভু নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু শ্রী গৌরাঙ্গকে ভোজনের জন্য গৃহে নিমন্ত্রণ করেন। নানা যত্ন দৈন্যে প্রভুরে করাইল ভোজন, আচার্যের ইচ্ছা প্রভু করিল পূরণ। এইভাবে বিনীতভাবে অনুরোধ করে অদ্বৈতাচার্য প্রভু চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুকে খাওয়ালেন। অতএব শ্রী চৈতন্য মহাপ্রভু অদ্বৈত আচার্য প্রভুর ইচ্ছা পূরণ করলেন। এত বলি দুইজনে করাইল আচমন, উত্তম শয্যাতে লইয়া করাইল শয়ন শয়ন। চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দকে ভোজন দান করাইয়া তাদের উত্তম শয্যায় শয়নের ব্যবস্থা করলেন এবং তাদের মুখশুদ্ধির জন্য লবঙ্গ, এলাচি বীজ, উত্তম রসবাস, তুলসী মঞ্জরি সহ দিল মুখবাস। অদ্বৈত আচার্য প্রভু দুই ভাইকে মুখবাস রূপে লবঙ্গ, এলাচি বীজ এবং তুলসী মঞ্জরি দিলেন, যা খেয়ে তাদের মুখে সুগন্ধ হল। জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ।